সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল ও দেশি জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়েছে, হাটের ভিতরে ঢোকার জায়গায় নাই। আপনাদের রাস্তার পাশে যেগুলো দাঁড়াইছে এগুলোর একটু তথ্য দেই। দর্শক, গাড়ি যাচ্ছে, এখানে একটা গাভী দেখেন, দেশির সাথে দেশি গাভী, একটু ক্রস আছে কোনো এক কিছুর। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? অদাঁত। এটা কয় মাসে গাব? 8 মাস। দর্শক, দাম কেমন চাইলেন? 140 30। কাস্টমার কেমন দাম দেয়? 8, 9, 10। দর্শক, 130 চাওয়া দাম, 8, 9, 10 দাম দিচ্ছে। 10 ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। 9, দুই দাঁতের গাভী, 9 মাসের গাভী, 8, 9 দাম দিচ্ছে। দর্শক, এখানে দুইটা দেশি গাভী আছে, দেখি একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। দাম দর চলতেছে। এখানে একটা দেখেন দেশি গাভী, তবে বেশ বডিটা ওসার। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা কয় মাসে গাব? 9 মাস। দাম কেমন চাইলে? 15। কাস্টমার কেমন দাম দেয়? 100 ভেঙে। দর্শক, 115 চাওয়া দাম, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। দর্শক, খুব একটা ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর হাটের ভিতরে ঢোকার মতো প্লেস নাই। 115 চাওয়া দাম, 100 ভেঙে দাম দিচ্ছে। দর্শক, এখানে আরেকটা দেশি গাভী দেখতেছি, এটার একটু তথ্য দেই। এই যে এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ৮ দাঁত। কয় মাসে গাভীটা? দাম কেমন চাইলে? 115। কাস্টমার কেমন দাম দেয়? 95। দর্শক, 9 মাসের গাব, 115 চাওয়া দাম, 95 দাম দিচ্ছে দর্শক। 2 দাঁতের গাব, 95। ভাই এটা কত হলো? 1,04,000 দিয়ে নিয়ে গেল দর্শক, 1,04,000। দেখাইতে পারলাম না আপনাদের। 1,04,000। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল ভাইয়ের কাছে। এই তথ্য দেই। ভাইজান গাভীটা কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁতের গাভী, 6 দাঁতের গাভী। কয় মাসে গাভ এটা? সব দাম দর চলতেছে, তথ্য দেই। 6 দাঁতের গাভী, 6 দাঁতের গাভী, দাম দর চলতেছে দর্শক। ভাই এটা কত হলো? 98। গাব নাই তো না? 98,000 দিয়ে নিয়ে গেল দর্শক, গাব নাই, 98,000। এটা দাম দর চলতেছে, একটু তথ্য দেই। দাম দর চলতেছে, কেমন কি তথ্য দেই আপনাদের। ভাইজান গাভীটা কয় দাঁত বললেন? 6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 105।
105। কাস্টমার কেমন দাম দিল?
ওই 85।
85। দর্শক 105 চাওয়া দাম, 85 দাম দিচ্ছে। 9 মাসের গাব, 85। হয়তো আরো 2-4-5 হাজার গেলে বেচা কিনা হবে। এখানে একটা দেশি গাভী দেখতেছি, তথ্য দিয়ে আপনাদের। দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাম।
6 দাঁত। এটা কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। দর্শক 9 মাসের গাব। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 85।
85। কাস্টমার কেমন দাম দিল? 70। দর্শক 85 চাওয়া দাম, 70 দাম দিল। এটা কত হলো দর্শক?
৮০,০০০ নিয়ে গেল, লাভ নাই, ৭০ দাম দিল দর্শক, ৭০,০০০। দর্শক আমি একটু হাটের ভিতরে আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গির দেখতেছি, অনেক সুন্দর গরুটা। আসসালামু আলাইকুম। এটা তো গাব নাই না?
হ্যাঁ, আমার গাব না, গাব নাই, খালি চার দাঁত।
গাব নাই তো না? কয় দাঁত? ৪ দাঁত। দর্শক ৪ দাঁত, ৪ দাঁতের গরু, গির, ৪ দাঁতের গরু দর্শক। এটা দাম কেমন চাইলে?
দাম চাইলাম 30,000 ভাই।
৩০,০০০। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 10,000 দাম চায়।
১০,০০০। এগুলা বীজ দিলে কনসেপ্ট করবে?
হ্যাঁ হ্যাঁ, বীজ দিলে কনসেপ্ট করবে।
বীজ দিলে কনসেপ্ট করবে?
কেমন
৪ দাঁতের গরু ১০,০০০ দাম দিচ্ছে দর্শক। মোটামুটি ভালো মানের গরু, অনেক সুন্দর গিরের ৪ দাঁত গির। এখানে কিছু গাভিন গরুর আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন জোয়ান গাভী, কেমন কি দাম চাই একটু তথ্য দেই। এটা তো জোয়ান না? কয় মাসে গাভী এটা? ৯ মাস। দাম কেমন চাইলে?
দাম তো 80,
৮০। কাস্টমার কেমন দাম দিল?
ওই 70।
৭০। দর্শক ৮০,০০০ চাওয়া দাম, ৭০,০০০ দাম দিচ্ছে। ৭০,০০০ দাম দেয় দর্শক। জোয়ান গাভী। এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি দেশি গাভী, দেশি গাভী, বয়সটা মনে হয় অসম্ভবত অল্প, লাম মালাম নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
6 দাঁত ভাই, দাম 85 ভাই।
৬ দাঁত। দাম কেমন চাইলে? ৯ মাসে পড়ছে না?
হ্যাঁ,
৮৫। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার ভাই 74 75 এরকম দাম দেয়।
৭৪ ৭৫। দর্শক ৮৫ চাওয়া দাম, ৭৪ ৭৫ দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী, ৪ দাঁতের গাভী। আরো কিছু গাভীর তথ্য জানায় দেওয়ার চেষ্টা করি।
গাভিন করবা, গাভিন দাম কম বাড়ে।
এখানে একটা গাভীন গরু দেখা দেখি চলতেছে।
এই গরুটা একটু গাভিন গরুর দাম কম না? এখানে একটা গরু দেখায়, ওনা রসিক মানুষ। এটার দাম দিছেন? দাম কত দিলেন? 70। কয় মাসে গাব? 9 মাস। দর্শক 70 দাম দিছে, 9 মাসের গাব। একটু 4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী 70,000, 9 মাসের গাব। এখানে একটা দেশি গাভী দেখতেছি, দাম দর চলতেছে। কত দাম দিলেন? কত?
ভাই দাম 80,000।
80 দাম দিছেন।
আচ্ছা
দর্শকরা ওনারাই বারে বাড়ি করতেছে আর কি, এগুলা হাটে না করলে বিক্রি করতে পারবে না। গাভীটা কয় দাঁত?
দাম নতুন জুয়ান আছে।
জোয়ান হচ্ছে।
হ্যাঁ, দাম করছে ওই 70 72।
কাস্টমার কেমন দাম দেয়? 70।
হ্যাঁ,
হাট বাজার উইথ হৃদয়, উইথ হৃদয়। এখানে একটা শাহিওয়াল দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস, মোটামুটি ভালো মানের গাভী। একটু তথ্য দেই, দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান। দাম কেমন চাইলে?
1 লাখ টাকা।
1 লাখ। কয় মাসে গাব? কাস্টমার কেমন দাম দেয়?
90 85।
দর্শক 85-90 দাম দিচ্ছে, 1 লাখ চাওয়া দাম। দর্শক একটু ভালো করে দেখায় আপনাদের, মোটামুটি ভালো মানের গাভী। 20 টাকা। এই যে গাভীটা এই যে গাভীটা মোটামুটি ভালো মানের গাভী। আমি আরো কিছু গাভীর তথ্য দেই। ভাই গাভীটা কয় দাঁত? জোয়ান না? এটা কয় মাসে গাব? কয় মাসে গাব? 6 মাস। দাম কেমন চাই? 95। কাস্টমার কত দেয়? 70। দর্শক 95 চাওয়া দাম, 70,000 দাম দিচ্ছে। দেশি গাভী, 6 মাসের গাব। একটু ভালো করে দেখায় আপনাদের। এই যে গাভীটা 6 মাসের গাব, 70,000 দাম, 70,000। এই গরুগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা চলে যাবে বিভিন্ন জায়গায়। এখানে এই গাব গরুগুলাও বিক্রি হয়ে গেছে। এগুলো আপনারা কিনলেন? এটা কত আছে?
12,000।
12,000 না? এটা 12,000।
হাসি খালি আর বেতন কত?
দর্শক 12,000, এটা 12,000 দিয়ে হয়েছে। মোটামুটি ভালো মানের গাভী, শাহিওয়াল গাভী। হ্যাঁ, 12,000। দর্শক ওটা কত আছে একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। উনি 12,000, এটা 12,000 দেওয়া হচ্ছে। 9 মাসের গাব, শাহিওয়াল গাব। এগুলা ওনারা সিরাজগঞ্জ নিয়ে যায়। মোটামুটি মোটামুটি ভালো মানের গাভী, ওনারা প্রচুর গাভী ক্রয় করে দেশি। এই পাশে দুইটা গাভী আছে, একটু তথ্য দেই। এটা গাভীটা জোয়ান না? গাভীটা জোয়ান, 7 মাসের গাভ। দর্শক শাহিওয়ালের দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস মনে হয় আছে। 7 মাসের গাভ। দামটা জানানোর চেষ্টা করি। দর্শক উনি কথা বলতেছে। দুইটা গাভীর ওনার তথ্য দেই আপনাদের। দাম দর চলতেছে।
এখানে আরেকটা দেখি, এটারও একটু তথ্য দেই। সম্ভবত দুটাই জোয়ান গাভী। এটার দাম কেমন চাইলেন? 30। জোয়ান গাভী না? জোয়ান গাভী, জোয়ান হয়েছে 1,30,000। কাস্টমার কেমন দাম দেয়?
100, 102, 3 ঠিক নাই, আবার কেউ 100 ভাঙলেও কয়।
দর্শক 100 দাম দিচ্ছে জোয়ান গাভী, 100 দাম দেয় দর্শক। এটা শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর গাভী। এটা কয় দাঁত? সাদাটা 8 দাঁত। এটা কত দাম দেয়?
এটা উনকে দামি দেয়।
এটাও একই দাম দেয় দর্শক, 1 লাখ দাম দেয়। মোটামুটি ভালো মানের গাভী, 8 দাঁতের গাভী। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, হাটের ভিতরে ঢোকা যায় না গরুর আমদানির কারণে। তাও আজকে একটু কম দেখে ঢুকতে পারলাম, এই পাশে ঢোকাই যায় না। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।